আজকে আমরা চলে এসেছি, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদেরকে সবাইকে জানাই দুবাই থেকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা চলে এসেছি লুলু হাইপার মার্কেটে। তো লুলু হাইপার মার্কেটের সম্পূর্ণ মার্কেট আপনাদেরকে ঘুরে দেখাবো।
আজকে অনেকদিন পরে একটা ছোট্ট ব্লগ করতেছি। অনেকদিন হলো তেমন করে বাইরে বের হওয়া হয় না, আর বের হলেও ভিডিও করার সময় হয় না। তো আজকে ফাইনালি আমি চলে এসেছি একটু শপিং করার জন্য আর আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু সম্পূর্ণ রমজান মাস অলমোস্ট শেষ হতে চলেছে, আজকে দুবাইয়ে আলহামদুলিল্লাহ বাইশতম রোজা চলছে। তো আজকে শনিবার আর আমার স্কুল আজকে থেকে দুই সপ্তাহের জন্য বন্ধ, অনেক ফ্রি টাইম রয়েছে, সেজন্য চিন্তা করলাম ছোট্ট এই ব্লগটি আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে প্রবেশ মুখে আপনারা দেখতে পেয়েছেন অনেক ধরনের ইফতারের আইটেম এখানে প্রথমেই দেখতে পাবেন আপনারা, যেমন খেজুর, শরবত থেকে শুরু করে রুহআফজা যত কিছু রয়েছে সবগুলো আপনারা সামনেই দেখতে পাবেন। তারপরে আমি চলে এসেছি ভিতরের দিকে, যেহেতু ওগুলো আমাদের রয়েছে। আর আপনাদের ভাইয়া সবসময় বাইরে ইফতার করে, শুধুমাত্র ছুটির দিনে আমরা একসাথে ইফতার করতে পারি, বাকি সময়টা আমাকে একাই ইফতার করতে হয়। তো প্রথমেই আমি এখানে যেটা নিয়ে এনেছি সেটা হলো অনেক ধরনের ডাল। যেহেতু আর অল্প সময় রয়েছে, এর মধ্যে আমরা অনেকবার কিনেছি ডাল, তবে ভিডিও করা হয়নি। আজকে ভিডিও করছি আপনাদেরকে দেখানোর জন্য। এখানে দেখতে পাচ্ছেন হাফ কেজি অথবা চারশো গ্রামের প্যাকেটগুলো পাওয়া যায়। আপনারা চাইলে এক কেজি দুই কেজি পর্যন্তও নিতে পারেন, কিন্তু আমাদের এতটুকুই যথেষ্ট। আর বেশি রোজা যেহেতু বাকিও নেই, মাত্র আর আটটা রোজা বাকি রয়েছে, তো এটাই ইনাফ। আর তেমন করে খাওয়া হয় না, যেহেতু আমি বাসায় একাই থাকি। আপনাদের ভাইয়া বললামই ছুটি ছাড়া বাসায় থাকতে পারে না, তো সেজন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই নিয়েছি। এরপরে আমি চলে গেলাম তেলের সেকশনে। এখানে আমি আজকে তেল নিব না, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে অনেক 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 ব্র্যান্ডের তেল রয়েছে, আপনারা আপনাদের ইচ্ছা মতো ইউজ করতে পারেন। তবে আমার কাছে যেটা ভালো লাগে সেটা হলো সানফ্লাওয়ারের যেটা, সেটা অনেক বেশি ভালো। এই ব্র্যান্ডেরটাই আমি ইউজ করছি অনেক দিন হলো। আর আজকে আমি যে মার্কেটটিতে এসেছি সেই মার্কেটটির নাম হলো লুলু হাইপার মার্কেট। আপনারা দুবাইয়ের প্রতিটা এরিয়াতে একটা করে লুলু হাইপার মার্কেট দেখতে পাবেন। এটা অনেক বেশি জনপ্রিয় এখানে। আর এখানকার সুবিধা হলো যে একদমই এখানে আপনার হাতের নাগালে সব কিছু আপনি পেয়ে যাবেন, আপনার সংসার জীবনের ছোট্ট থেকে ছোট্ট জিনিস সব। আর দুবাইয়ে যারা যারা থাকে তারা বেশিরভাগই শুধুমাত্র উইকেন্ড ডেগুলোতেই শপিং করে, কারণ এখানে উইকেন্ড ডেগুলোতে অনেক ধরনের অফার দেওয়া হয় সব কিছুর উপরে, শুধুমাত্র খাবারের উপরে না, আপনার যাবতীয় যত কিছু প্রয়োজন সব কিছুর উপরেই অনেক ধরনের ডিসকাউন্ট দেওয়া হয়, ফল ফ্রুট থেকে শুরু করে সব কিছুতে। তো মানুষ এখানে বিশেষ করে শনি রবিবারেই শপিং করে। আজকে যেহেতু শনিবার ছিল, অনেক ভিড় ছিল, তারপরেও কোনোভাবে আমি তাড়াতাড়ি আসতে পেরেছি যাতে করে ভিড়টা এড়ানো যায়, কারণ একটু পরেই অনেক বেশি মানুষের সমাগম শুরু হয়ে যাবে, তখন ভিডিও করতে একটু কষ্ট হবে। এমনিতেও ভিডিও খুব একটা এখানে অ্যালাউ না, তারপরও আমি যতটুকু পেরেছি ধারণ করেছি।
আর সাধারণত এই ধরনের সুপার মার্কেটগুলোতে সবসময় রেডিমেড খাবার পাওয়া যায়, যেগুলো আপনারা কেজি দরেও কিনতে পারবেন। তবে ঈদ উপলক্ষে আর রমজান মাস উপলক্ষে এখানে বিশেষ একটা স্টল করা রয়েছে, যেখানে রমজানের উপলক্ষে অনেক ধরনের বিশেষ ইফতারি যেগুলো পাওয়া যায় সেগুলো তারা ওখানে সেল করছিল। বিশেষ কিছু ফলে অফার থাকলেও অনেক ধরনের ফল রয়েছে যেগুলো অনেক বেশি তুলনামূলক এক্সপেন্সিভ, যেমন কলাগুলো। এই কলাগুলোর দাম ছিল প্রায় নাইন দিরহাম কেজি, যেগুলো বাংলাদেশি টাকায় অনেক বেশি। এখানকার প্রতি কেজি কলা বাংলাদেশি টাকায় প্রায় তিনশো টাকার মতো, আর এক কেজিতে সর্বোচ্চ চারটা কলার বেশি উঠবেই না। আর এখানে যত ধরনের শাক দেখতে পাচ্ছেন সবগুলোই এক দিরহাম করে, যেটা বাংলাদেশি টাকায় বর্তমানে চৌত্রিশ টাকা। মানে এক আঠি ছোট্ট এই শাকের দাম চৌত্রিশ টাকা। আসলে শাকটা অনেক বেশি এক্সপেন্সিভ এখানে। আমার তো মনে হয় এক দিরহামে দুইটা করে শাক দেওয়া দরকার, কারণ শাকগুলোর সাইজ অনেকই পাতলা। তবে যদি সংযুক্ত আরব আমিরাতের দিরহামে কনভার্ট করে দেখেন যে এক দিরহামে এক আটি শাক, এটা খুব একটা খারাপ না। তবে তবে সমস্যা হলো যে শাকগুলো অনেকটা চুপসে গিয়েছে, কারণ সকালের দিকে আসলে একটু তাজা পাওয়া যায়। এখন যেহেতু আমি ইফতারের পরে এসেছি সেজন্যই শাকগুলোর চেহারা খুব একটা দেখতে ভালো না। আর তার উপরে এই শাকগুলোর আবার স্বাদও আমাদের মতো না, কারণ আমাদের দেশে যে দেশি শাকগুলোর স্বাদ এখানে একদমই তা ভিন্ন। শাকগুলো দেখিয়ে বোঝা যায় যে হাইব্রিড শাক। তবে এখানে একটা জিনিস অনেক ভালো যে আপনাকে দেশের সবজির এখানে কখনো কমতি ফিল হবে না, কারণ এখানে যত ধরনের সবজি রয়েছে সব কিছুই পাওয়া যায়। আর এখানে মনে করেন করলা থেকে শুরু করে কাঁঠাল পর্যন্ত, কাঁচা কাঁঠাল পর্যন্ত আপনার এখানে একদমই হাতের নাগালে পেয়ে যাবেন। তো দেশের সবজি খুব একটা মিস করার প্রয়োজন হবে না। তবে আমি এখানে সবথেকে বেশি যেটা মিস করছি সেটা হলো কচু শাক। আমি এত খোঁজাখুঁজি করার পরেও এখন পর্যন্ত দুবাইয়ে কোথাও কচু শাক খুঁজে পাইনি। আপনারা যদি কোথাও পেয়ে থাকেন তাহলে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো রাখা রয়েছে। পেঁয়াজগুলো seven point seventy five fils, এটা কেজি প্রতি। আর এই পেঁয়াজগুলো সবগুলো ইন্ডিয়ান পেঁয়াজ।
বেশিরভাগ মানুষই এই পেঁয়াজটাই ব্যবহার করে। পেঁয়াজটা খারাপ না, ভালোই মোটামুটি।
চলে এসেছি পেস্ট্রি সেকশনের সামনে। এখানে দেখতে পাচ্ছেন এত এত ধরনের কেক আর এত ইয়াম্মি কেকগুলো। কিন্তু খুবই দুঃখের বিষয় যে ডাক্তার আমাকে কেক খেতে মানা করেছে। একটু সমস্যার জন্য আমাকে বলেছে একটু কেক আর মিষ্টি জাতীয় খাবার থেকে দূরে থাকতে। তো সেজন্যই আমি একদমই অ্যাভয়েড করতেছি এখন। কিছুদিন পর ইনশাআল্লাহ আবার খেতে পারবো। তো বর্তমানের জন্য শুধু দেখেই আমার মনকে সান্ত্বনা দিতে হবে। আর এখানে শুধু কেক না, অনেক ধরনের বেকারিস আইটেম রয়েছে, আর এগুলো অনেক অনেক ইয়াম্মি। সেই সাথে এখানে দেখতে পাচ্ছেন এই যে লাড্ডুগুলো মতিচুরের ইয়াম্মি। তারপরে এখানে বেগুন ভাজা থেকে শুরু করে সব কিছু, যত ধরনের পাকোড়া রয়েছে সব কিছুই আপনারা পেয়ে যাবেন। ইন্ডিয়ান স্ট্রিট ফুডের বাড়াপাও থেকে শুরু করে সব কিছু এখানে আপনারা একদম রেডিমেড প্যাকেট করা পেয়ে যাবেন। তো মানে হাতের নাগালে একদমই সব কিছু এক জায়গায়। এখানে দেখতে পাচ্ছেন এই যে শিক কাবাবগুলো, যত ধরনের শামি কাবাব রয়েছে, চিকেন ফ্রাই, চিকেন রোস্ট, যত কিছু রয়েছে।
সব কিছু কেজি দরে পাওয়া যায় এখানে। আর মোটামুটি প্রাইস রিজনেবল, রান্না করা হিসেবে, রেডিমেড খাবার হিসেবে রিজনেবল প্রাইসের মধ্যে একদমই কেজি দরে পাওয়া যায়। সবাই এত বেশি এখানে ব্যস্ত থাকে, যদি রান্না করার সময় না পায়, কোনো মেহমান আসে, তাহলে তারা এখান থেকে নিয়ে যায়, সার্ভ করতে পারে অনেক ইজিলি। বিষয়টা অনেক আরামদায়ক, কারণ একদমই রেডিমেড ফ্রেশ তাজা খাবার এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে আমি চলে এসেছি মিট সেকশনে। এখানে আমি আজকে একটু গরুর মাংস নিব বিরিয়ানি রান্না করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন এই মাংসটা, এটা হাড় সহ ছিল, হাড় সহ মাংস। তবে মাংসটার চেহারা দেখেই বোঝা যাচ্ছে মাংসটা কি পরিমাণে বাসিয়া, কিন্তু কিচ্ছু করার নাই। এখানে যত ধরনের মাংস আছে সবগুলোরই একই হাল। এখানে তাজা মাংস মনে করেন নাই বললেই চলে, খুবই কম। আর এগুলো সবগুলোই ফ্রোজেন মাংস, অনেক দূর দূর দেশ থেকে এগুলো আসে ফ্রোজেন হিসেবে, এখানে রেখে রেখে বিক্রি করা হয়। তো এটার চেহারা এরকম হবে, এটাই স্বাভাবিক। আর মাংসগুলো রান্না করার সময়ও অনেক কষ্ট করতে হয়, কারণ মাংসগুলো খুব সহজে সিদ্ধ হতে চায় না। আমি জানি না কে কীভাবে রান্না করে, বাট আমি যখনই রান্না করি আমাকে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা শুধু এটাকে সিদ্ধ করতে হয় ভালো করে, যাতে একটু খাওয়া যায়। তো আমি অনেক চিন্তাভাবনা করলাম যে এই হাড়সহ মাংসটা নিলে আরও আমাকে বেগ পোহাতে হবে, সেজন্য আমি কি করলাম, শুধুমাত্র যে মাংস ছিল সলিড মাংস, সেটাই শুধু আমি হাফ কেজি নিয়েছিলাম। আর এখানে মাংসের প্রাইসও অনেকটা ডিফারেন্ট, এক এক দেশের মাংসর এক এক ধরনের প্রাইস। তো আমি যেটা নিয়েছিলাম সেটা ছিল বাইশ দিরহাম কেজি, তো আমি হাফ কেজির মতো নিয়েছিলাম।
এমনি মাংসের পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন বুকের হাড়ের মাংস আর সেই সাথে রানগুলো, সেগুলোকে আলাদা করে সুন্দর করে প্লাস্টিকে র্যাপ করে প্রাইস সহ রাখা রয়েছে। আপনারা চাইলে এখান থেকে সম্পূর্ণ একটা রানও নিতে পারেন, সম্পূর্ণ একটা বুকের হাড় নিতে পারেন। এটা অনেকজনই নিয়ে যায়, সেজন্য এইভাবে রাখা। আপনারা চাইলে এটা থেকে কেটেও নিতে পারবেন।
আর মাংসর পাশাপাশি আমার অনেক প্রিয় একটা জিনিস যেটা হলো ভুটি। আর সেই সাথে এখানে আপনারা আরও পেয়ে যাবেন কলিজা থেকে শুরু করে ফ্যাপসা, যত কিছু রয়েছে, গুর্দা, সব কিছু এখানে আপনারা একদম এইভাবে সুন্দর করে প্যাকেট করে পেয়ে যাবেন। আমার কাছে এই বিষয়টা খুবই ভালো লাগে। আমার মনে হয় আমাদের দেশেও এরকম ধরনের কিছু একটা করা দরকার। প্রাইসটা এক দুই টাকা বেশি রাখলেও দেখা যাচ্ছে এরকম সুন্দর করে রাখলে মানুষের একটু আকর্ষণও বাড়বে, সেই সাথে খাবারের যে একটা কোয়ালিটি সেটাও অনেকটা ভালো থাকবে।
আর আমি যেহেতু
তো এখন এখান থেকেই সবসময় শপিং করি, তো আমি কিনলে তারা আমাকে সুন্দর করে ছোট ছোট করে কেটেও দেয়। অনেক জায়গায় হয় কি তাড়াহুড়ো থাকলে তারা কেটে দেয় না, তবে আমাকে কেটে দেয়। তারপরও আমি আজকে নিলাম না, কারণ আজকে গরুর মাংস নিয়েছি, তো সেজন্য আজকে নিব না, কারণ এটা সবসময় পাওয়া যায়। তো যখন খেতে ইচ্ছে করবে তাজাই নিয়ে যাব।
এর
পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন বিফ স্টিক করার জন্য থেকে শুরু করে কিমার জন্য সব কিছুর জন্য আলাদা আলাদা করে মাংসগুলোর সাইজ করে কাটা রয়েছে। আপনাকে আর বাসায় যায় কাটাকাটি করতে হবে না।
আর এখানে দেখতে পাচ্ছেন এটা শুধুমাত্র হাড়গুলো, এটা দিয়ে হালিম খুব মজা হয়। একবার আমরা হালিম রান্না করছিলাম এটা দিয়ে, তো এরকম ধরনের হাড়গুলো দিয়ে হালিমটা বেশ ভালো লাগে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন চিকেনগুলো, চিকেনের প্রতিটা অংশ, প্রতিটা পার্ট এখানে আলাদা আলাদা করে বিক্রি করা হয়, যাতে যতটুকু আপনার প্রয়োজন আর যেটা আপনার প্রয়োজন আপনি সেটাই কিনতে পারেন।
এখন অনেক
অনেকে বলতে পারেন যে বিদেশে এই বিষয়টা একদমই স্বাভাবিক, এটা বলার কিছু নেই, কিন্তু আমি বলছি তাদের জন্য যারা জানে না, যারা জানেন তাদের তো বলার কোনো প্রয়োজন নেই, আমি শুধু বলছি যারা জানে না তাদের জন্য। তো এই মাংসের প্যাকেটটা দেখে আমার বেশ ভালো লাগলো, মাংসটা দেখেই বোঝা যাচ্ছে একদমই তাজা ফ্রেশ। তো আমি চিন্তা করলাম একটা নিয়ে যাই, পরের দিন রান্না করা যাবে। তো এরপরে আমি এখন চলে যাব পরোটা নিতে, কারণ সন্ধ্যায় বা রাতের বেলা এই পরোটাগুলো খেতে ভালোই লাগে। আর এমনি সময়ও বাইরে থেকে পরোটা না কিনে আমি এই ফ্রোজেন পরোটাগুলোই বাসায় বানিয়ে স্কুলের জন্য নিয়ে যেতাম। এটা আমার কাছে মনে হয় আরও বেশি ভালো বাইরেগুলোর থেকে। আপনি নিজের পছন্দ মতো কম বেশি তেল দিয়ে সুন্দর করে ভেজে নিতে পারেন। তো আমার কাছে মনে হয় এটাই বেস্ট বাইরের কেনার থেকে। আর এখানে যে চানাচুরটা দেখতে পাচ্ছেন এটা একটা কর্নফ্লেক্স মিক্সচার, তবে এটা অনেক বেশি ইয়াম্মি। আর সাধারণ চানাচুরের থেকে এটা বেশি ফেমাস, এখানে সবাই এটা খুবই পছন্দ করে। তো এই বক্সটা ছিল পাঁচ দিরহাম, বাংলাদেশি টাকায় প্রায় দেড়শো টাকার থেকে একটু বেশি। এখানে দেখতে পাচ্ছেন এই যে ডোনাটগুলো, এগুলো সবসময় এখানে অফারে দেওয়া থাকে। আপনারা বিশেষ করে শনি রবিবারে আসলে এখানে অনেকগুলো অফার পেয়ে যাবেন। আমার মনে হয় বেস্ট টাইম এখানে শপিং করার শনি রবিবার।
আর এখানে দেখ
দেখতে পাচ্ছেন ফ্রুটগুলো সুন্দর করে রাখা রয়েছে কেটে। আর এখানকার সবথেকে যেটা বেশি ভালো জিনিস সেটা হলো আপনারা চাইলে যেমন হাফ কেজি তরমুজ নিতে পারবেন, সেখানে আপনারা চাইলে আড়াইশো গ্রাম তরমুজও নিতে পারবেন। আর শুধু তরমুজ না, যত ধরনের ফল রয়েছে আপনারা চাইলে একশো গ্রাম করেও সবগুলো ফল কিনতে পারেন। ফাইনালি আমি এখন চলে এসেছি আমার যেটা সবথেকে ফেভারিট সেকশন এই মার্কেটের মধ্যে। এখানে এখানে অনেক ধরনের চিকেনের ভ্যারাইটি রয়েছে, কোফতা কাবাব থেকে শুরু করে চিকেন মিটবল, এভরিথিং। অনেক অনেক মজা এখানকার। আর এটা একদমই রেডিমেড, আর রেডিমেড হলেও এটার ফ্রেশনেসটা অনেক বেশি ভালো। আমি এখান থেকে একটা চিকেন মিটবল নিয়ে নিয়েছি। আর এখন আমার যে পরিস্থিতি, আমার প্রচণ্ড ক্রেভিং হয় রাতে বারোটা একটার দিকে, কখনো কখনো দুইটা তিনটার দিকেও, যে আমি কিছু ঝাল ঝাল কিছু একটা খাই। আর বিশেষ করে সেটা যদি হয় চিকেন ফিলেট অথবা মনে করেন চিকেন নাগেট, সেই সাথে এরকম মিট বল, তো আমার কাছে অনেক বেশি মজা লাগে। সেজন্য বাসায় এটা থাকলে ভালো লাগে, বাইরে থেকে কিনে আনার থেকে আমার মনে হয় এটা আরও বেশি ভালো। এপাশে আমি এসেছিলাম শুধুমাত্র চিকেন সামোসা নেওয়ার জন্য, কিন্তু চিকেন সামোসা নিতে নিতে এখানে আমার চোখে পড়ে গেছে এই কাবাবটা। আর এটা দেখে বোঝা যাচ্ছে এত বেশি ভালো হবে। আর এটার যে ব্র্যান্ডের, সে ব্র্যান্ডটা অনেক বেশি ভালো, এর আগেও আমি ট্রাই করেছি।
কিন্তু এটাতে
শুধু আট পিসই থাকে, দশ পিস থাকলে মনে হয় ভালো হতো।
জন্য অনেক
কিছু নেওয়া শেষ হয়ে গেছে। এরপরে আমি আপনাদের ভাইয়ার জন্য যেটা তার সবথেকে বেশি পছন্দের সেটা নিব, সেটা হলো সামোসা। প্রথমে আমি দেখছিলাম যে এখানে অনেকগুলো
ভেজিটেবলেরও রয়েছে, তবে ভেজিটেবলটা খুব একটা ভালো না হলেও চিকেনটা আমার কাছে অনেক বেশি মজা লাগে। আর আমি আপনাদেরকেও বলবো যারা এখনও ট্রাই করেননি এটা একবার ট্রাই করে দেখবেন, এটা অনেক বেশি ইয়াম্মি। এটাতে টোয়েন্টি ফোর পিসেস থাকে আর খেতে অনেক বেশি ইয়াম্মি। মিল্ক সেকশনের সামনে আসতে দেখতে পেলাম যে মিল্কের উপরেও এখানে অনেকগুলো অফার চলছে, তবে এখানে থেকে মিল্ক নিলে আমাকে অনেক দূর ক্যারি করতে হবে। আর লুলু থেকে আমাদের বাসা প্রায় মোটামুটি দশ মিনিটের মতো দূরত্ব, তো আমাকে এই ব্যাগটা ক্যারি করে এত দূর নিয়ে যেতে হবে, যেটা আমার পক্ষে বর্তমানে সম্ভব না। তো সেজন্যই আমি আর নিলাম না। আজকের মতো মোটামুটি আমার শপিং করা শেষ হয়ে গিয়েছে, শুধুমাত্র ফ্রুট নিলেই শেষ। এখান থেকে আমি একটা স্ট্রবেরির বক্স আর একটা আঙ্গুরের বক্স নিয়ে নিয়েছিলাম, আর মোটামুটি প্রাইসও রিজনেবল ছিল। নর্মালি এগুলোর প্রাইস রিজনেবলই থাকে, কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় একটু কম বেশি হতে পারে। তো আজকের জন্য এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনারা এনজয় করেছেন, আপনারা দুবাইয়ের শপিং সম্পর্কে একটা ধারণা পেয়েছেন রমজান মাসে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, do subscribe.